Hello viewers, welcome back my channel Oyshi and Sabiha kitchen. আজকে আমি তৈরি করে দেখিয়ে দেব কুমড়োর ছক্কা। কুমড়োর ছক্কা অনেকেই অনেকভাবে তৈরি করে খেয়ে দেখেছে, তবে আমার মতো এই রেসিপি ফলো করে একবার কুমড়োর ছক্কা তৈরি করে দেখবে, এর স্বাদ মুখে লেগে থাকবে। এটা জাস্ট রুটি, পরোটা এবং লুচির সাথে ভীষণ খেতে, লুচির সাথে তো এটা ভীষণভাবে জমে যাবে। তো এই রেসিপি ফলো করে একবার তৈরি করে দেখবে, লুচি আর এই কুমড়োর ছক্কা খেতে দারুণ হয়। তো চলো রেসিপি দেখে নেওয়া যাক। কুমড়োর ছক্কা তৈরি করতে প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে কুমড়ো। আর এই কুমড়োটা আমাদের মা চাচিরা গ্রামে কিভাবে এভাবে রেখে দেয় দেখতেই পাচ্ছ। পুরো বর্ষা ভরে এভাবে রেখে দিলে এই কুমড়োগুলো পচে যায় না। এই কুমড়োগুলো কিন্তু পাকা ক্ষেত থেকে বা বাড়ির আনাচে কানাচে এভাবে লাগিয়ে রাখে, সেগুলো পাকলে এভাবে আমার মা চাচিরা রেখে দেয়। এটা সারা বছর দুজুরেই খাওয়া যায়। তো এখান থেকেই আমি এক ফালি কুমড়ো কেটে নেব কুমড়োর ছক্কা তৈরি করার জন্য। আর প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা মনে হয় একটু বেশি হয়েছে, তো কুমড়োর ছক্কায় তেলের পরিমাণটা একটু বেশি হলেই খেতে ভালো লাগে। তো প্রথমে আমি এরকম ডুমো ডুমো করে একটু আলু কেটে নিচ্ছি আর আলুটাকে ভেজে নিচ্ছি। তো আলুটা কুমড়োর চেয়ে একটু ছোটো করে কাটলে ভালো হয়, কারণ আলুটা সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে। এভাবে তেলের ভিতরে প্রথমে সবগুলো উপকরণ আমি ভেজে নেব। তো কেউ চাইলে আলুগুলো তুলে আবার আলাদা করে কুমড়ো ভেজে নিতে পারবে, তবে আমি কুমড়ো আলু আলু একসাথে ভেজে নিচ্ছি, কারণ আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য আলুটা আগে ভাজলাম, পরে আবার এর সাথে আমি কিছুটা সময় আলুটা ভাজার পর কুমড়োটা অ্যাড করলাম। এবার কুমড়োটাও কিছুক্ষণ সময় ভেজে নেব। এটা এমনভাবে ভেজে নিতে হবে যেন হাফ সিদ্ধ হয়ে যায়। এবার এর সাথে আমি কিছু ছোলা অ্যাড করলাম, আর এই ছোলা দেওয়ার কারণে এই কুমড়োর ছক্কাটা খেতে বেশি ভালো লাগে। আর এই ছোলাটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ভেজানোর পর কিন্তু ফুলে গিয়েছে। আর এই ছোলাটাও কিন্তু এর সাথে আমি ভেজে নিলাম। তো দেখতেই পাচ্ছ আলু এবং কুমড়োটা কিন্তু হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এবার সবগুলো উপকরণ আমি তুলে নেব। তো তেল ঝরিয়ে এভাবে সবগুলো তুলে নেব। আশা করছি আজকের এই ভিডিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে সবার আগে তোমরা সেটা পেয়ে যাবে। এবার এর ভিতরে ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছু আস্ত জিরা, আর দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা আর চার পাঁচটার মতো শুকনো মরিচ। তবে কেউ চাইলে এখানে পাঁচফোড়ন অ্যাড করতে পারবে, এতে করেও খেতে ভালো লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা রসুন বাটা আর একটু জিরা বাটা, সবগুলো দিয়ে একটু ভেজে নিলাম। আর এখানে এক চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, কালারটা সুন্দর আসার জন্য।
আর দেড় চামচ দিচ্ছি মরিচ গুঁড়ো। এখানে ঝালের পরিমাণটা যার যার পছন্দ অনুপাতে দিয়ে দেবে। এবার পরিমাণ মতো পানি দিয়ে কষিয়ে নেব মশলাটাকে। এবার এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, আর স্বাদ মতো দিলাম লবণ। লবণটা যেহেতু আগেও আমি একটু দিয়েছি, তার জন্য বুঝে শুনে অ্যাড করতে হবে। তো সবগুলো একটু কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে সেই ভেজে রাখা সবজিগুলো, কুমড়ো, আলু আমি এর সাথে অ্যাড করে নিচ্ছি। এবার আবার একটু কষিয়ে নিলাম। তো এ পর্যায়ে আমি কিছুটা ভাজা বাদাম দিয়ে দিলাম। এখানে আমি চীনা বাদাম দিছি, এটা দিলেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি কিছুটা। তো চেষ্টা করবে হাতের কাছে ফ্রেশ নারিকেল থাকলে সেটা দিয়ে দিতে। এই নারিকেল দেওয়ার কারণে কুমড়োর ছক্কাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবার ভালোভাবে কষিয়ে নেব যাতে নারিকেলের যে কাঁচা গন্ধ সেটা আর আসবে না। এবার সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো দিয়ে দিচ্ছি পানি, আর পানিটা দিয়ে এবার বাকি রান্নাটা করে নেব। তো একটু নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। তো মিষ্টি কুমড় পাকা যেহেতু সিদ্ধ হতে একটু সময়টা বেশি লেগেছে। এ পর্যায়ে আমি এক চামচের চেয়ে একটু বেশি চিনি দিয়ে দিচ্ছি, এতে করে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। চিনিটা দিয়ে এর সাথে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে, রান্নাটা আমার প্রায় শেষ। এ পর্যায়ে আমি ভাজা জিরার গুঁড়ি দিয়ে দেবো এক চামচ। আর ভাজা জিরা দেওয়ার কারণে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো ভাজা জিরাটা দিয়েও আমি এর সাথে ভালোভাবে মিক্স করে নেব। আর সব শেষে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচের মতো ঘি। আর ঘিটা দেওয়ার কারণে তো এটা খেতে আরও বেশি ভালো লাগবে, অসাধারণ ঘিয়ের একটা ফ্লেভার পাওয়া যাবে। তো চেষ্টা করবে অবশ্যই একটু ঘি দিয়ে দিতে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। তো দেখতেই পাচ্ছ আমার রান্নাটা একদমই শেষ, কতটা লোভনীয় লাগছে আর কতটা আকর্ষণীয় লাগছে। এবার চুলোটা অফ করে দেব আর এটাকে নামিয়ে নেব। আর এটাকে একটা পরিবেশন প্লেটে আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ দেখতে কতটা সুন্দর লেগেছে আর খেতেও ভীষণ ভালো লেগেছে। এবার উপর থেকে আবার একটু নারিকেল দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে আকর্ষণীয় লাগবে। এটা রুটি, লুচি, পরোটার সাথে ভীষণ ভালো লাগবে, এমনকি সাদা ভাত, পোলাওর সাথেও কিন্তু খেতে ভালো লাগে। তো আশা করছি আজকের এই ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, আর বাসায় একবার হলেও ট্রাই করে দেখবে যে এই কুমড়োর ছক্কাটা খেতে কতটা ভালো লাগে। তো কুমড়ো তো অনেকেই অনেকভাবে খেয়েছো, তো এভাবে একবার ট্রাই করে দেখবে। আশা করছি ভিডিও দেখে রেসিপি ফলো করে বানালে ভালোই লাগবে। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।